Baithangni sebukno sanani bagwi tangsalni simi luku kuthumao achuklaikha chisai thamra nwichi thamni phwrwngnairok. Bubagra khorni Paradise Chomoni ni City Center bwskango nukjakha borokni luku kuthumungni achukthai. Jeswk sal borokni sebukni bagwi gwdalmung naharyasak borokni choba mwthakjakya wngnai hwnwi sakha aroni phwrwngnairok. Chobao sebuk kwmajaknai phwrwngnairokni kaitham mothani committee ni wngwi Joint Movement Committee ni adongrokbo logi rikha. O chobao phwrwngnairokni nukhungni borokrokbo logi rinai hwnwi sakha mothani wngwi Dalia Das.
ব্যবস্থা করবেন, দু এক মাস দু মাস তো পার পেরিয়ে গেল, তাহলে সরকার প্রধানের মুখের কথার কোনো দাম নেই, চেয়ারের কোনো দাম নেই। সেজন্য আমরা ওনার কাছে জবাব চাইতে এসেছি যে উনি আমাদেরকে কথা দিয়েছিলেন, আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের দু এক মাসের মধ্যে স্থায়ী ব্যবস্থা করবেন একসঙ্গে। সেই কারণে আজকে থেকে আমরা গণ অবস্থানে গণ অবস্থানে বসে বসছি অনির্দিষ্টকালের অনির্দিষ্টকালের জন্য। যতদিন যতক্ষণ উনি আমাদের সামনে এসে না বলবেন যে লিখিত আকারে আমাদের না বলবেন যে স্থায়ী ব্যবস্থা করছেন, ততক্ষণ পর্যন্ত আমরা এই গণ অবস্থান নিয়ে দিন রাত পড়ে থাকবো, আমরা এখান থেকে উঠছি না। এই এবং এক মৃত পরিবারে একটি করে ডাইন হার্নেসের চাকরি আমাদের চাই। সেই দুটি দাবি নিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে গিয়ে।
O chobano tei phwrwngnairokni neta Bimal Saha sakha hasteo jeswk joratwi sebuk kwmajaknai rokni gwdalmung naiyasak o choba mwthakjakya wngnai hwnwi.
এই পরিপ্রেক্ষিতে যেহেতু আমরা একটা তিনজন তিনটা সংগঠনকে আমরা আহ্বান করেছি, তারা এসেছেন, তাই আমরা একটা জয়েন্ট মুভমেন্ট কমিটি পেয়ে যাতে আমাদের আন্দোলনটা সার্থকতা হয়। বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির মাধ্যমে আমরা আমাদের অবস্থান তুলে ধরতে চাই সমাজের মধ্যে, কারণ আমাদের পাশে সমস্ত জনগণের পাশে আছেন আমি মনে করি। কারণ বর্তমান সরকার এবং বিগত সরকার এখন পর্যন্ত আমাদের সাথে প্রতারণা করে চলছেন। বিগত দিন বামপন্থ সরকার আমাদের আমাদেরকে এবং অমানবিকভাবে এবং অন্যায়ভাবে এবং দপ্তর শিক্ষা দপ্তর ভুলের জন্য আমাদের চাকরি হয়েছে। আসলে আমাদের চাকরি তো হয়নি, তাদের ভুলের ট্রিটমেন্টের জন্য আমরা এই অবস্থায় আজকে পর্যবস্ত হয়েছে। বর্তমান সরকার মিশন ডকুমেন্টসে মিশন ডকুমেন্টসে যে প্রতিশ্রুতি রেখেছেন যে আমাদের দশ হাজার তিনশো শিক্ষককে পূর্ব অবস্থা নিয়ে যাবেন সসম্মানে।
Bureau Report, Search India T N N.